আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের Moral Bari Rannaghor আমরা একটা টাকি মাছের ভর্তা তৈরি করে দেখাবো, যা বাচ্চা এবং বড়দের সবারই পছন্দের খাবার।
আমরা টাকি মাছগুলোকে সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে মেখে তেলে ভেজে নেব। আমরা এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা আর হচ্ছে কাঁচামরিচ। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ধনেপাতা। আর ধনেপাতা দিয়ে আমরা একটু ভেজে নেব। পেঁয়াজ এবং ধনেপাতা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। করে নেব আমাদের সাথে। যেহেতু বাচ্চারা খাবে তাই আমরা ভালোভাবে কাঁটাগুলো বেছে নেব। যেহেতু আমরা পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়েছি, তাই এখন আবার স্বাদের জন্য আরেকটু দিলাম।
এখন আমরা এই যে কাঁচামরিচ দিয়ে নেই।
আমার ছেলের পছন্দের ভর্তা খেয়ে দেখো তো বাবা, লবণ হয়েছে নাকি? আমি বানাচ্ছি আর আমার ছেলে দেখেন কিভাবে বসে আছে।
হুম, হয়েছে, সেই স্বাদ।